হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের। বেরিয়ে পড়লাম লোনাভালার উদ্দেশ্যে। উইকেন্ডেতে ছুটি কাটানোর জন্য চলে এলাম। মনোরম পরিবেশের মধ্যে রাস্তা দিয়ে চলতেও খুব ভালো লাগছে। দেখতে দেখতে পৌঁছেই গেলাম আমাদের হোটেলে, রিদম হোটেল লোনাভালা। এখানেই হোটেল আছে, সেখানে আজ রাতে আমরা থাকবো। আমাদের মতো অনেকেই এসেছে উইকেন্ডেতে ছুটি কাটাতে, তাদের বাচ্চাদের নিয়ে, বাচ্চা বড় সবাই মিলে এখানে এসেছে। এই রিসর্টটার সামনের দিকটা তো ভীষণ সুন্দর লাগছে, 5 স্টার ক্যাটাগরির এই রিসর্টটা। আমরা এসেছি মুম্বাইয়ের মালাদ ওয়েস্ট থেকে পুনে হাইওয়ে ধরে এই লোনাভালাতে। আমাদের সময় লেগেছে 3.5 ঘন্টার মতো, মাঝে একটু জ্যামও ছিল। বলো বন্ধুরা, রিসর্টটাকে বাইরে থেকে দেখতে কি সুন্দর লাগছে, একদম প্রাকৃতিক পরিবেশে এই রিসর্টটা। এখনো অনেক লোক আসছে, আবার অনেক লোক চলেও যাচ্ছে, তাদের হয়ে গেছে ঘোরা। রুমে আমাদের জিনিসপত্র রেখে রিসর্টেরই আরেকটা সাইডে চলে এলাম, যেখানে রয়েছে এই সুইমিং পুল। সেখানে বাচ্চারা এই যে সুইমিং করছে, এটাই বাচ্চাদের সুইমিং করার জায়গা। আর এই ডান দিকের সাইডটা হচ্ছে বড়দের সুইমিং করার জায়গা। তো সবাই এখানে সুইমিং করছে বেশ আনন্দ করে। সুইমিং পুলের চারপাশটাও কি সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে। এর চারপাশে আরও অনেক এই যে রুম রয়েছে, যে যেমন রুম চায় সে সেরকম রুম নিয়ে এখানে থাকতে পারে। আর কি সুন্দর পাতাবাহার ফুল গাছ চারিপাশটা সাজানো রয়েছে। সুইমিং পুলের চারপাশটাও এত সুন্দর যে আমি সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এগুলো হচ্ছে ডমরুপানি ফুল, দারুণ সুন্দর থোকায় থোকায় থাকে, দেখতে খুব ভালো লাগে। কত ফুল গাছ রয়েছে, পাতাবাহার, নানান রকমের গাছ রয়েছে। আর চারপাশ দিয়ে রয়েছে রিসর্টের বিল্ডিংগুলো, ওগুলোও দেখতে খুব সুন্দর লাগছে। পুরো সুইমিং পুলটা একদম মাঝখানে রয়েছে। আর এই যে ঘরটা, এখানে খাবার অর্ডার দিয়ে এখানে বসেও খাওয়া যায়, সেই ব্যবস্থাও এখানে রয়েছে।
এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংয়েই রয়েছে আমাদের রুম। আর এই মাঝখানের দিকটা, এখানে রয়েছে ডাইনিং রুম।
আমরা যে হোটেলে এসে উঠেছি, রিদম হোটেল, তো সেখানে গেম জোন আছে। এখানে এই যে ছেলেরা এসে ওরা গেম খেলছে, ক্যারাম বোর্ড খেলছে, আরও অনেক গেম আছে এখানে। এই যে চেস খেলবে সে চেস খেলতে পারে। অনেক রকম গেম আছে যেগুলোর নামও জানি না। বাচ্চারা এলে একদম বোর হবে না এখানে। এখানে স্নুকারও আছে, এই যে খেলতে পারে। আরও গেম আছে, টেবিল টেনিস আছে। এই যে টেবিল টেনিস খেলার বোর্ড। বসার জায়গাও আছে, সুন্দর বসার জায়গা। এই গেম আছে। এখন যেহেতু দুপুর, তাই এখন এখানে গেম খেলার লোক নেই। বিকেলবেলা হয়তো সবাই খেলতে আসবে। কেউ কোক খেতে চাইলে এখানে কোক পাবে, কোক খেতে পারবে। যারা ঘুরতে আসে তাদের মধ্যে হয়তো পেন্টিং কম্পিটিশন হচ্ছিল, তাই তারা এঁকেছে, সেই কম্পিটিশনের পেন্টিংগুলোই এখানে রাখা রয়েছে। পুল টেবিল, বাচ্চাদের ছোট ছোট মোটরসাইকেল রয়েছে, কার রয়েছে। বাচ্চারাও বোর হবে না, এখানে আনন্দেই থাকবে। বড়দের সঙ্গে সঙ্গে বাচ্চারাও আনন্দ করবে। জোনের টাইম এখানে দেওয়া রয়েছে 10 AM to 8 PM, drawing for kids 10 AM to 8 PM। এখানে পয়সাও, এখানে টিকিট লাগে। এয়ার হকি 236 টাকা, কার চালালে, বাইক চালালে 177, 15 মিনিটের জন্য খেলতে পারবে।
দুপুর হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেলাম, আমাদের লাঞ্চ করতে হবে। তো আমরা এই হোটেলে আর লাঞ্চ করব না, তাই বাইরের দিকেই যাব। চলে এলাম আমাদের রিসর্টের সামনের দিকটা ভীষণ সুন্দর সাজানো গোছানো রয়েছে, দেখে খুব ভালো লাগছে।
Make a pose.
আমার ছেলে বলল একটু পোজ দিতে, তো আমি ফোয়ারার সামনে বসেই পড়লাম।
লাঞ্চ করতে চলে এলাম সানিদা ধাবা। এখানে হোটেলে আর খাইনি, ভাবলাম একটু যাই বাইরে, দেখে আসি কেমন খাবার বাইরে, তাই চলে এলাম। অনেক লোক খেয়ে বেরোচ্ছে। অনেক লোক খাচ্ছে এখানে।
আমরা বসার জন্য সিট খুঁজছি, কারণ আমরা তিনজন আছি, আমার ছেলে, ছেলের বন্ধু আর আমি। তো সেরকম টেবিলই আমাদের খুঁজতে হবে যেটা ফাঁকা আছে। তো সেরকম জায়গায় আমার ছেলে খুঁজছে। এই রেস্টুরেন্টটার সাইডের দিকটাও খুব সুন্দর সাজিয়ে রেখেছে। ওই যে সানিদা ধাবা লেখা, এটা একটা পাঞ্জাবি রেস্টুরেন্ট। খাবার দাবার নিশ্চয়ই ভালো পাওয়া যাবে সেটাই আশা করছি। আমাদের খাবার আসছে, এই যে প্লেট সাজিয়ে দিয়েছে, স্যালাডও এসে গেছে, আচার চাটনি সব রয়েছে। ছেলে বসে আছে।
এই যে এটা হাতে সার্ভ করছে, এটা কিমা, একটা দেশি হান্ডি মুরগি, আর এটা জিরা রাইস, ওখানে রুটি আছে, স্যালাড তো আছেই। সার্ভ করে দিচ্ছে আমাদের। আমাকে ভাতও দিয়ে দিল করে।
You will also eat a bit of rice.
সব রুটি দিয়ে খাওয়া শুরু করেছে।
তোমার প্লেট দাও না, ছবি তোলো। সুন্দর সাজানো।
আমার প্লেট পুরো ভর্তি রয়েছে, এই যে আমি আস্তে আস্তে খাচ্ছি।
দারুণ লাগছে খেতে, খুব ভালো হয়েছে। চিকেনটা খাইনি, মাটনটা খাচ্ছি।
এই ছিল আমাদের লোনাভালার দুপুরের লাঞ্চ।
এসব কেমন লাগছে?
সবাই খুব ভালো থেকো।